হিন্দু ধর্মাবলম্বী তাদের পুজোর সময় তারা তাদের পুজো তাদের আর্চনা তাদের ধর্মীয় কাজ করবে সেখানে কোনো মুসলমান কোনো প্রকার বাধা দিতে যাবে না কোনো প্রকার অন্যায় আচরণ করতে যাবে না এবং কাউকে অন্যায় আচরণ করতে দিবেও না যাতে করে মুসলমানদের কোনো দুর্নাম না হয় সে বিষয়ে মুসলমানরা বরং আরো সচেতন এবং সাবধান থাকবে অন্য ধর্মাবলম্বীদের সাথে মুসলমানরা একটা সমাজে যখন একই সঙ্গে বসবাস করেন তাদের প্রতি সদাচরণ করতে তাদের সাথে ন্যায়নিষ্ঠ আচরণ করতে তাদের ধর্মীয় কর্মকাণ্ডের স্বাধীনতা দিতে আল্লাহ নিষেধ করেন না তারা তাদেরটা করবে কিন্তু মুসলমানের বিশ্বাসের জায়গাটা ক্লিয়ার থাকতে হবে তাওহিদ এবং শির্কের মধ্যে পার্থক্য পরিষ্কার থাকতে হবে যে তাওহিদ এটা নাজাদের পথ শির্ক এটা ধ্বংসের পথ আমার ভাই শিরকে লিপ্ত আমার বোন শিরকে লিপ্ত আমার সেজন্য কষ্ট লাগবে খারাপ লাগবে কিন্তু তার ধর্মীয় স্বাধীনতা তাকে আমি দেবো লাফিদ্দিন কোন প্রকার অতিরঞ্জন বাড়াবাড়ি বা তার প্রতি সাধন করার সুযোগ ইসলাম আমাকে দেয়নি এটা মাথায় রাখতে হবে আমাদের সমাজে এক্ষেত্রে প্রান্তিকতা দেখা দেয় কিছু মানুষ আছে যারা ধর্মীয় উদারতার নাম দিয়া উদাসীন হয়ে যায় উদাসীন কি উদাসীন হলো নিজের বিশ্বাস নিজের আখিদা ইমান এগুলো সব কোরবানি করে একাকার হয়ে যায় পূজায় গিয়ে আপনাকে পূজা গিয়ে একাকার হতে ইসলাম বলে আপনার বিশ্বাসটা যদি এত ঠুনক হয় নরবড়ে হয় তাহলে আপনি মুসলমানই না মুসলমান হতে হলে আপনি তো জানেন যে শির্ক আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ তাহলে কেউ শিরকে লিপ্ত আপনি তার স্বাধীনতা সুযোগ আছে সেই হিসাবে তাকে তারটা করতে দিবেন কিন্তু আপনি সেখানে নিজে যোগদান করতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার ভাবে বলা নির্দেশনা আছে মান কাসা সাওয়াদা কাওমিন ফাওমিনহু যে ব্যক্তি কোন সম্প্রদায়ের মানুষের মাঝে গিয়ে তাদের দলভারি করে সংখ্যা বাড়া সেখানে গিয়ে সে তাদের অন্তর্ভুক্ত হয়। আব্দুল মাসউদুল্লাহ তনপরষ্কারভাবে কোথাও শিক্ষণে সেখানে যে নিষেধ করেছে। অতএব আমরা সেখানে গিয়ে মাখামাখি করা এটা কুদাহকতা না এটা কুদাশিনতা। আপনার বিশ্বাস সম্পর্ক নষ্ট না মুখে মুখ বিশ্বাস যা করেন কর্ম তার উল্টাটা করেন। আপনি ईमानदार আপনি তাওহীদের বিশ্বাস করে আপনি অবিশ্বাস অবিশ্বাসকরণ শিরকে হারাম করেন আপনি শিরকে লিপট করেন এটা জায়েজ নাই। প্রথমে করে আমাদের দায়িত্বশীল হতে হবে এবং সচেতন হতে হবে। আমরা বাড়াবাড়ি ছাড়া ছাড়া দুটা মাঝামাঝি অবস্থানে থাকবো না আমরা এরকম কোনো অন্যায় লিপ্ত হতে যাব যে তাদের কোনো কাজে আমরা বাধা দিব আবার না সেখানে একাকার হয়ে তাদেরটা তাদেরকে করতে দিব স্বাধীনতা দিব কিন্তু আমি সেখানে মাখামাখি করতে যাব না সর্বশেষ প্রশ্ন একজন পিতা তার ছেলেকে বলছিলেন যে তুমি যদি আমার অবাধ্য হও কিংবা আমার মতের বিরুদ্ধে বিবাহ করো তাহলে আমি তোমাকে ত্যাজ্য করব পুত্র বাবার কথা শুনে না এবং তাকেই বিবাহ করে বাবা তাকে ত্যায্য করে এবং বাবা তার সে পুত্রের কোনো সম্পদ দিয়ে দিয়ে যায় নাই তার অন্য পুত্রকে গেছে এখন পুত্র কি সম্পদের হকদার হবে দেখুন সন্তানের জন্য বাবা মা অবাধ্য হওয়া সেটা গুনাহের কথা সন্তান কেন বাবা মা অবাধ্য হয়েছে এই জন্য আল্লাহ কাছে যাব্দি তাকে করতে হবে যদি সে যৌক্তিক কোনো কারণ ছাড়া অবাধ্য হয় কোথাও যদি বাবা বিবাহ করতে নিষেধ করেন আর সেখানে বিবাহ না করার মধ্যে বিশেষ কোন থাকে তাহলে সেক্ষেত্রে বাবা সে আর্গুমেন্টটা মানা উচিত সন্তানের কুফু বলতে একটা জিনিস আছে অর্থাৎ সামঞ্জস্য বিবাহের ক্ষেত্রে পারিবারিক সামঞ্জস্যের একটা ব্যাপার আছে এখানে বাবা মা অভিভাবকদের সে থাকার অধিকার রেখেছে আপনার মন চাইলে একটা মেয়েকে প্রথম দুবার বিয়ে করে ফেললেন বাবা মা বাধা দিল ইসলাম এটা বলে না হ্যাঁ বাই লগজে বিয়ে হয়তো হয়ে যাবে আপনি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ হয়ে যাবে আপনার বিয়ে কিন্তু অন্যায় যে আপনার বাবা মার অবদ্ধ হয়েছে হ্যাঁ যদি বাবা মা আপনাকে অযৌক্তিক যেমন আপনি একটা দিনদার মেয়েকে বিয়ে করবেন তারা দিনদারি চায় না তারা দিনদারিকে অপছন্দ করে তাহলে সেক্ষেত্রে বাবা মা কথা শোনা জরুরি না আপনি দিনদার মেয়েকে বিয়ে করবেন কিন্তু বাবা মা বলে যে তুমি দিনদার মেয়েকে বিয়ে করো কিন্তু এই দিনদার না ওই দিনদার আমি এইটা চাই না ওইটা চাই বা এই মেয়েকে আমার সমস্যা তুমি অন্য যে কোনোটা রেকর্ড তাহলে সেক্ষেত্রে বাবা মার আর্গুমেন্টটাকে আমলে নেওয়ার সর্বাত্মক চেষ্টা থাকা উচিত সন্তানের না হলে সন্তান গুণাগার সন্তান গুণাকার হলে তেজ্যপুত্র হলে হয়তো সন্তান সম্পদ পাইলো না এর চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কাংশ সে আল্লাহ কার্ড আসামি হয়ে এবার আসা যাক বাপের পাটে বাপের পাটে আসলে বলবো কোন বাবা তার সন্তানকে তেজ্যপুত্র করার সুযোগ ইসলামে নাই প্রচলিত আইনে থাকতে পারে ইসলামে ত্যাজ্যপুতুলের কোনো সিস্টেম নেই ইসলামে সন্তান সন্ততি বা পরিবার স্বজন তাদেরকে তেজ্য মানে ত্যাগ করা ত্যাগ করার কোনো সুযোগ নেই তিন দিন রাগ করে থাকতে পারে চিরকালের জন্য তোর সাথে আমার সম্পর্ক এরকম সম্পর্ক ছিন্ন করা আত্মীয় স্বজনের সাথে কোনো যুক্তিতে কোনো কারণে ইসলাম কখনো জায়জ করে এটা মাথায় রাখতে হবে যত বড় অন্যায় করুক না কেন আমার মনে কষ্ট আছে আমি অভিমান করে থাকলাম একটু দূরে থাকলাম কিন্তু তেজ্য করে দিলাম যে আমার সম্পদের ভাগ পাবনা এই অধিকারটা আসলে নাই যদি তারা করেন সেটা কার্যকর হবে না সন্তান হিসাবে মুসলমান হয়ে থাকলে হ্যাঁ যদি সে ইসলাম ত্যাগ করে তাহলে আমার সম্পদ তার ভাগ পায় না যদি মুসলমান থেকে থাকে অন্য যতটা অন্যায় করুক না কেন বা আমার সম্পদের তার ভাগ থাকবে যিনি প্রশ্ন করেছেন সম্ভবত তিনি ছেলে বা ছেলের পক্ষের কেউ তার কাছে আমার প্রশ্ন হলো যে আপনি সম্পদের ভাগ পাবেন কি পাবেন না সেটার জন্য আপনার মাথা ব্যথা হলো আপনি বাবার অবাধ্য হলেন যে তার জন্য গুণাগার হবেন কিনা সেটা নিয়ে আপনি প্রশ্ন কেন করেন নাই সম্পদের ভাগ না পাইলে লস কদ্দূর হবে আপনি বাবার অবদ্ধ হয়ে যদি গুণাগার হন তার চাইতে লস তো অনেক বেশি হবে এখান থেকে বোঝা যায় যে জাগতিক বিষয়টা আমাদের কাছে বড় হয়ে আসছে দিন আমরা বুঝি নেই ভালো করে আল্লাহ আমাদেরকে বোঝার